तो ये सेकंड ईयर वाला तुम लोग का रिजल्ट एग्जाम कब होने वाला है? मई में ना? Yes sir. अब तो एग्जाम होगा अगस्त में, चौथा राउंड भी होगा, ठीक है? मार्च में भी हो रहा है और अगस्त में भी होगा, ठीक है? उसमें भी 1.5 लाख टीचर की बहाली होगी, चिंता ना करो।
সকলকে স্বাগতম আরেকবার আমাদের P Coaching Center-এ। তো আমাদের P Coaching Center তোমরা সকলে হয়তো জেনে থাকো যে আমরা সব ধরনের অথেন্টিক ইনফরমেশন দিয়ে থাকি বিহার যে সকল টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত। তো প্রথমে তোমাদেরকে একটা আমি ভিডিও ক্লিপ দেখিয়ে দিয়েছি, সেই ভিডিও ক্লিপটা তোমরা হয়তো ভালো করে দেখলে। সেই ভিডিও ক্লিপে যে বিহারের যে শিক্ষা বিভাগের যে মহাসচিব আছেন কে কে পাঠক মহাশয়, উনি আজকে একটা নতুন ঘোষণা করলো টিচার রিক্রুটমেন্ট সম্পর্কে। যে সকল ডিএড এবং বিএড অভ্যর্থীরা সেকেন্ড ইয়ারে চলছে আর কি, তাদের জন্য একটা সুখবর দিয়েছে যে মার্চ মাসে ওরা আর কি বলেছিল যে মার্চ মাসে তো আমরা যে রিক্রুটমেন্টটা হবে টিআরই 3-তে, সেই টিআরই 3-তে আমরা কি বলেছিল যে টিআরই 3-তে কিন্তু আমরা বসতে পারছি না, কারণ ওদের এখনও পর্যন্ত বিএড বা ডিএলএড এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তার জন্য। তো কে কে পাঠক সেই সম্পর্কে একটা মানে নিউজ 18 যে চ্যানেল আছে সেই চ্যানেলের সামনে বললো আর কি, ওই স্টুডেন্টদেরকে বললেন যে টিআরই 3 কিন্তু মার্চে হবে, এটা কনফার্ম করলো উনি, শিক্ষা বিভাগের যে মহাসচিব কে কে পাঠক মহাশয়। এবং তার সাথে উনি যেটা ঘোষণা করলেন যে আগস্ট মাস যেটা আমাদের ওনাদের যে ক্যালেন্ডার ছিল আগস্টের 24শে আগস্ট, সেই আগস্টে 24শে আগস্ট যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, সেই আগস্ট মাসেও বলছে কিন্তু পরীক্ষা হবে, উনি প্রায় সেটাই বললেন। এবং কত ভ্যাকেন্সি আসতে জানি যে আগস্ট মাসে, আমরা জানি যে মার্চ মাসে যে ভ্যাকেন্সি বেরোবে সেটা প্লাস 70 প্লাস, আমি বলেছিলাম যে 70 প্লাস ভ্যাকেন্সি আসবে কি, প্রতিটা নিউজে এবং নিউজ পেপারে কিন্তু ওটাই জানাচ্ছে যে 70-71 হাজার এরকম সামথিং ভ্যাকেন্সি আসার সম্ভাবনাটা বেশি। কিন্তু কে কে পাঠক আজকে যেটা শোনালেন যে টিআরই 3-র পরেও আগস্ট মাসে যে টিআরই 4 হবে, ঠিক আছে, টিআরই যে 4 হবে, তো সেই ক্ষেত্রে ভ্যাকেন্সিটা হোক প্রায় 1 লাখ, 1 লাখের কাছাকাছি কিন্তু প্রায় ভ্যাকেন্সিটা হবে। যেখানে আমাদের পশ্চিমবঙ্গে একটা নিয়োগ যদিও প্রাইমারি যে 11,576 যে একটা সামথিং একটা কিছু সিট ছিল, যেটার আর কি সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন যে এটা নিয়োগ করতে কোনো সমস্যা নাই, তার মেরিট লিস্টও বার হয়ে গেছে। 2014-2017 সালে যে রিক্রুটমেন্ট মানে পরীক্ষা হয়েছিল সেটার মানে নিয়োগপত্র যেটা পাচ্ছে 2024 সালে প্রায় টানা 10 থেকে প্রায় 10 বছরের কাছাকাছি পর। কিন্তু বিহারের সিস্টেমটা অন্যরকম। মার্চ মাসে যদি পরীক্ষা হচ্ছে একটা রিক্রুটমেন্ট, টিচার রিক্রুটমেন্ট, সেই মার্চ মাস পরীক্ষা হওয়ার পরেও কিন্তু বলছে আগস্ট মাসে বলছে প্রায় আবার 1 লাখের মতন ভ্যাকেন্সি আসতে চলেছে। কোন মাসে বলা হচ্ছে? আগস্ট মাসে, 24 আগস্ট যে ডেটটা দেওয়া ছিল সেই ডেটেই আশা করছি আমরা যদি ধরি চলি, তো সেই আগস্ট মাসে কিন্তু প্রায় 1 লাখের কাছাকাছি ভ্যাকেন্সি কিন্তু বার হবে। তবে মার্চ মাসে যে রিক্রুটমেন্টটা হবে, এই রিক্রুটমেন্টে কারা কারা বসতে পাবে সেটা হচ্ছে আসলে একটা বিষয়। তো স্টেট আমরা তোমরা যারা ফিল আপ করেছো, তো তোমরা ভাবছো যে আমরা মার্চের স্টেটে কোয়ালিফাই করলে আমরা মার্চের যে রিক্রুটমেন্ট হবে সেটা আমরা বসবো। কিন্তু বিষয় হচ্ছে যদি স্টেট পরীক্ষা না হয় রিক্রুটমেন্টের আগে, তো সেই ক্ষেত্রে কি আমরা এপিয়ারিং হিসাবে কি মার্চের যে রিক্রুটমেন্ট হবে টিচার রিক্রুটমেন্ট সেখানে কি বসতে পাবো? সেটা একটা প্রশ্ন দাঁড়াইছে এখানেই, একটা 1 নম্বর প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে যারা বিএড এবং ডিএলএড যারা এপিয়ারিং আছেন তারা কি বসতে পারবে কী পাবে না, সেটা একটা প্রশ্ন। তো সেটার বিষয়টা আসছি পরে। তো আজকে যেটা ঘোষণা হয়েছে সেটা নিউজ 18 বাংলার একজন যে সাংবাদিক ছিলেন উনিও কিন্তু ওনার যে টুইট অফিস আছে, অফিসিয়াল যে টুইট আছে, সে অফিসিয়াল যে টুইটারে গিয়েও কিন্তু উনি আগে টুইট করেছেন, সেটা কি বলেছে সেটা ওটা দেখে নাও। এখানে তো আমি বললাম যে টিআরই 3 মার্চে এবং টিআরই যে 4 সেটা হচ্ছে কিন্তু আগস্ট মাসে প্রায় বলে দেওয়া আছে। তো দেখা যাক যেটা আর কি নিউজ 18 বাংলা যেটা বলেছেন। তো এইখানে দেখতে পাচ্ছি আমরা কি বলা হয়েছে যে নিউজ 18 की खबर पर के के पाठक ने लगाया महर, मार्च में होगी शिक्षक बहाली फेज 3। তাহলে যারা আর কি বলছিল যে মার্চে কিন্তু হওয়ার সম্ভাবনা, যেটা বলছে যারা আর কি পরীক্ষা মানে নিয়োগ হয়ে আছে কিন্তু তাদের সক্ষমতা একটা পরীক্ষা হচ্ছে সেইটা বলছে 70,000 ভ্যাকেন্সিটা, কিন্তু সেটা নয়। সেটা হচ্ছে সক্ষমতা যে পরীক্ষাটা সেটা কিন্তু ফেব্রুয়ারির 25 তারিখ থেকে মনে হচ্ছে মার্চ ফেব্রুয়ারির 25 তারিখ থেকে আশা করছি শুরু হচ্ছে, ঠিক আছে। কিন্তু টিআরই 3 যে নোটিফিকেশান, টিআরই 3-র যে নোটিফিকেশান, সে নোটিফিকেশান কিন্তু আমাদের এই ফেব্রুয়ারি 15 তারিখে বেরোবার সম্ভাবনাটা প্রবল আছে, যেটা আর কি আমরা প্রতিটা নিউজ চ্যানেলে বা তোমাদেরকে আগের ভিডিওটা আমি সেটা বলেছিলাম। তো যেটা বলেছি এখানে কে কে পাঠক মহাশয় যেটা বলেছেন যে নিউজ 18 যে খবর আছে কে কে পাঠক ने लगाए मुहर, মার্চ মে হোগি শিক্ষক বহালি ফেজ 3 কি পরীক্ষা। তাহলে মার্চেই হবে কি শিক্ষক বলে যে 3 হবে, টিআরই 3, তার পরীক্ষা কিন্তু মার্চ মাসেই হবে। তার সাথে সাথে যেটা আর কি উনি বললেন যে আগস্ট মে ফির শিক্ষক বহালি ফেজ 4 কি, তাহলে টিআরই 4 কিন্তু পরীক্ষা হবে কখন হবে? আগস্ট মাস, আগস্টে। সেই আগস্ট মাসে কিন্তু টিআরই 4 হওয়ার সম্ভাবনাটা হবে আর কি, যেহেতু আমাদের শিক্ষা বিভাগের যে মহাসচিব কে কে পাঠক মহাশয় বলেছেন, ঠিক আছে। তো দেখা যাক কি হয়, মার্চে ফেব্রুয়ারি 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করি। যদি মার্চের পরীক্ষা যেটা হবে টিআরই 3, সেটা আমরা যারা স্টেট পরীক্ষা যদি তার আগে যদি না হয় এপিয়ারিংয়ের বসতে পাবে কী পাবে কি নাই, এবং আশা করা যায় ফেব্রুয়ারির শেষ নাগাদ কিন্তু স্টেট পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল আছে।
তো আরেকটা বিষয় যেটা বলেছেন যে আগস্ট মে লগভগ 1 লাখ সিটও কি নিকলেগা বিজ্ঞাপন, প্রায় 1 লাখের কাছাকাছি কিন্তু যে বিজ্ঞাপনটা, সেই বিজ্ঞাপন কিন্তু বেরাবার সম্ভাবনাটা প্রবল আছে। প্রায় আগস্ট মে লগভগ 1 লাখ সিটও কে লিয়ে নিকলেগা বিজ্ঞাপন, ঠিক আছে, 1 লাখের কাছাকাছি বিজ্ঞাপন বেরাবে। কিষানগঞ্জ, যে কিষানগঞ্জ মে নিরীক্ষণ কে দৌরান কে কে পাঠক নে কি পুষ্টিকরণ, মানে পুষ্টি কিয়েছে, মানে যে কিষানগঞ্জ যে জেলাটা আছে সেই জেলাতে আর কি কে কে পাঠক প্রত্যেকটা স্কুলে গিয়ে আর কি মানে দেখভাল দেখাশোনা করছিল যে কী এবং কী পড়াশোনা হচ্ছে না হচ্ছে। এটা টিআরই 1 থেকে শুরু করেছেন কে কে পাঠক একটা মিশনের কথা বলতে গেলে। তো ওনাদের একটা মিশনের নাম দিয়েছিল দক্ষ মিশন, সেই দক্ষ মিশনের আর কি একটা প্রত্যেকটা স্কুলে যেয়ে ভিজিট করছিলেন উনি। তো সেইখানে করতে করতে ওইখানে কিছু বিএড এবং ডিএলএড প্রার্থীরা আর কি সেটা জিজ্ঞেস করেছিলেন যে স্যার যে আমরা যেহেতু এখন আমাদের সেকেন্ড ইয়ার চলছে ডিএলএড এবং বিএডে, তো সেই ক্ষেত্রে আমরা মার্চে তো কিন্তু অ্যাপ্লাই করতে পারছি না, তো আমাদের কী হবে? তো উনি সেটাই আর কি বললেন যে মার্চে যে নিয়োগটা হচ্ছে সেটা কিন্তু হবে মার্চে নাগাদ যে পরীক্ষাটা হবে টিআরই 3-র, এবং আগস্ট মাসে কিন্তু টিআরই 4 ভ্যাকেন্সি বার হবে প্রায় 1 লাখের কাছাকাছি, এটা আর কি উনি বলেছেন। তো এটা কি বলা হয়েছে যে সবসে পহলে মার্চ মে পরীক্ষা নিউজ 18 কি দি থি, মানে এটা আর কি বলছে যে নিউজ 18 বলছে যে সবে মার্চে যে পরীক্ষাটা হবে সেটা আর কি নিউজ 18 বাংলা দিয়েছেন। তো এটা আমাদের দেখার দরকার নেই। তো আগস্টে যেটা বার হবে সেটা প্রাইমারি সে লেকার 12 তক, মানে 1 সে লেকার 12, মানে 12 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের কিন্তু ভ্যাকেন্সি বার হবে। তো এইটুকুই আমাদের আর কি বলার ছিল। তো অবশ্যই তোমরা যদি স্টেট যারা আর কি এইবারে দিচ্ছ, যদি স্টেট যদি পরীক্ষা না হয় এবং এপিয়ারিংয়ে যদি বসতে নাও দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ঘাবড়ার কোনো সমস্যা নাই যে আমরা পরীক্ষায় বসতে পারবো না মার্চেরটায়, তাহলে আমাদের কী হবে। তো সেটাই আর কি কে কে পাঠক বললেন যে আগস্টে কিন্তু 1 লাখ ভ্যাকেন্সি কিন্তু বার হচ্ছে। তো তোমাদেরকে যদি এই ক্ষেত্রে যদি বসতেও না দিই বা এফআরিং দিককে যদি মোকা নাও দিই বা স্টেট পরীক্ষা যদি নাও হয়, তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু আরেকটা সুযোগ থাকছে, সেটা কখন, যে আগস্টে যে ভ্যাকেন্সি বার হবে সেই ক্ষেত্রে। তবে ফেব্রুয়ারির যে মার্চে যে ভ্যাকেন্সিটা বার হবে, ফেব্রুয়ারি যদি নোটিশ বার হয় 15ই ফেব্রুয়ারি, আর স্টেট পরীক্ষা যদি না হয়, তার আগে যদি ঘোষণা না করে, তো নোটিশে যদি বলে যে এপিয়ারিং দিকে মোকা দেবো, তাহলে সেই ক্ষেত্রে মোকা দেবো যদি বলা হয় যে পরীক্ষা বসতে দেওয়া হবে, তাহলে ভালো জিনিস। আর যদি বলে যে না দেওয়া হবে না, তা ক্ষেত্রেও তো দুঃখ পাওয়ার কিছু নেই। একদম আগস্টের একদম ভ্যাকেন্সি বার হবে, এটা আমাদের শিক্ষা বিভাগের যে মহাসচিব কে কে পাঠক মহাশয় কিন্তু সেটা আর কি ঘোষণা করে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের যে মাদ্রাসা SLST পরীক্ষা 3ই মার্চ হওয়ার কথা আছে, মানে হবে বলা হয়েছে। তো সেই 3ই মার্চের মাথায় রেখে আমরা আমাদের টেলিগ্রামের যে আছে, যে টেলিগ্রাম গ্রুপ আছে, সেই গ্রুপে কিন্তু প্রতিদিন আর কি চ্যাপ্টার ভিত্তিক কিন্তু মক টেস্ট হয়। কালকে আমাদের নাট্য সাহিত্য হয়েছে, তো তোমরা যারা এখন পর্যন্ত জয়েন হওনি অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে সেখানে কিন্তু যে সকল মক টেস্টগুলো হয়েছে অবশ্যই দিয়ে দাও।
এবং আমাদের যে টিচমেন্ট অ্যাপস, প্রথম প্রথম আমরা গোটা 10-12টা মতন আমরা টিচমেন্ট অ্যাপসে কিছু মক টেস্ট নিয়েছিলাম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি। তো সেখানে গিয়ে তোমরা কিন্তু মক টেস্ট দিতে পারো। প্রায় ফুল মক টেস্ট বলতে 4টা আমাদের ফুল মক টেস্ট এখন পর্যন্ত রেডি করা আছে, তাই তোমরা অবশ্যই দিতে পারো। আর যারা অবশ্যই নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এবং যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে সেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর একটা বিষয়, এবং বন্ধুর সঙ্গে শেয়ার করবে, যেহেতু আমরা এই বিহার সম্পর্কিত সব ধরনের অথেন্টিক যে খবর বা নিউজ থাকে সেগুলো তোমাদের কাছে আমরা তুলে ধরি, তাই তোমাদের কাছে যদি হেল্পফুল বলে অবশ্যই মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাও, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সকলকে, জয় হিন্দ।